আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চাকরি এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমাদের প্রতিদিনের মতো Daily Current Affairs নিয়ে হাজির হয়েছি। আজ 23শে সেপ্টেম্বর 2024 বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত বিভিন্ন দৈনিক থেকে সংগ্রহকৃত নানাবিধ ঘটনাবলী নিয়ে আমাদের আজকের এই কারেন্ট অ্যাফেয়ার্স। চলতি বছরে জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হচ্ছে ৭৯তম। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? New York. দেশের বর্তমান প্রধান বিচারপতি কে? সৈয়দ রেফাত আহমেদ। বিশ্ব নদী দিবস পালিত হয় সেপ্টেম্বর মাসের চতুর্থ রবিবার। দেশের অভ্যন্তরে উৎপাদিত এবং সমাপ্তি হচ্ছে কোন নদী? উত্তর হালদা। সম্প্রতি বিশ্ব দাবা অলিম্পিয়াডে কোন বাংলাদেশি দাবাড়ু ইসরায়েলের বিরুদ্ধে খেলতে অস্বীকৃতি জানিয়েছেন? এনামুল হক রাজ। বিশ্ব দাবা অলিম্পিয়াড 2024 কোথায় হয়? Budapest, Hungary. বীর কোন দেশের মুদ্রা? ইথিওপিয়া। দেশের সর্ব উত্তরের জেলা কোনটি? উত্তর হচ্ছে পঞ্চগড়। ইতিহাসভিত্তিক ইংরেজি উপন্যাস আইভানহো এর রচয়িতা কে? উত্তর হচ্ছে ওয়াল্টার স্কট। বাংলাদেশের চলচ্চিত্র সেন্সর বোর্ডের প্রস্তাবিত নতুন নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড। সম্প্রতি মোস্ট আউটস্ট্যান্ডিং ইসলামিক ব্যাংক 2024 অর্জনকারী বাংলাদেশি ব্যাংকের নাম কি? উত্তর হচ্ছে বাংলাদেশ ইসলামী ব্যাংক। সম্প্রতি কোন দেশ সরকারি সকল কার্যক্রমে টেলিগ্রাম অ্যাপ নিষিদ্ধ করেছে? উত্তর হচ্ছে ইউক্রেন। নিউ ইয়র্কে ইউনূস বাইডেন বৈঠক কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 24শে সেপ্টেম্বর। অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কমিশনের কার্যক্রম শুরু হয় কবে থেকে? উত্তর 1 অক্টোবর 2024 থেকে শুরু হবে। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে বাংলাদেশ সরকার ভারতে সর্বমোট কত টন ইলিশ রপ্তানি করবে? উত্তর হচ্ছে 3000 টন ইলিশ রপ্তানি করবে। সম্প্রতি বাংলাদেশের কোন প্রতিষ্ঠান গ্লোবাল চ্যাম্পিয়ন স্বীকৃতি পেয়েছে? উত্তর হচ্ছে আইপিডিসি ফাইন্যান্স, নারী উদ্যোগদের সহায়তায় ভূমিকা রাখার জন্য। বাংলাদেশ টেলিভিশন বিটিভি এর বর্তমান মহাপরিচালক কে? উত্তর মোহাম্মদ মাহবুবুল আলম। দেশে ইলিশের প্রজননের জন্য কতদিন ইলিশ ধরা নিষিদ্ধ?
উত্তর হচ্ছে 22 দিন। এই 22 দিনে ইলিশ ধরা এবং বিক্রি দুটোই নিষিদ্ধ। দীঘিনালা উপজেলা কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে খাগড়াছড়ি। দেশে বর্তমানে পরিবেশ বান্ধব পোশাক কারখানার সংখ্যা কয়টি? উত্তর 219টি। দিল্লির সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রীকে? উত্তর হচ্ছে আতিশি মার্লোনা। ইনি দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। কেজরিওয়াল উনি পদত্যাগ করার পর আতিশি মার্লোনা নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। ন্যাশনাল পিপলস পাওয়ার অর্থাৎ এনপিপি কোন দেশের রাজনৈতিক জোট? এটা হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার রাজনৈতিক জোট ন্যাশনাল এপিপি, এরা বর্তমানে শ্রীলঙ্কার ক্ষমতায় রয়েছে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। দেখা হবে আগামীকালের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে।